নমস্কার, আমি শুক্লা। আমার ছোট্ট ছাদ বাগান চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যে হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। এই যে আমার গাছগুলো সব ভিজে গেছে। এটা আমার একটা ব্যালকনি, আমার বেডরুমের সঙ্গে যে ব্যালকনিটা সেখানটা। আর এই যে আমার বাগান, আমি প্রায়ই শেয়ার করি যে আমার একটা বিরাট বড় বাগানও আছে। বাগান এখন জঙ্গলে পরিণত হয়েছে। তা বাগানটা একদিন শেয়ার করব কি কি গাছ আছে, তবে আগে পরিষ্কার করে নিতে হবে। এবার দেখুন এই ব্যালকনিতে আমি কিভাবে গাছ রাখি। এই যে এইরকমভাবে এই যে ছোট ছোট হ্যাঙ্গিং টব মতো পাওয়া যায়, সেগুলোতে আমি গাছ রেখেছি। এটা ব্লু ডেজি, সকালবেলা প্রচুর ফুল ফুটেছিল। এটা বেবি সানরোজ, আর এটা পার্পল ভাইন, আপনারা সবাই জানেন। তারপরেরটাও এটা ট্রায়াঙ্গল হার্ট, এইটা এরকম গাছ আমার প্রচুর আছে। এখানে দেখুন এই যে গাছটা, এই গাছটা কিন্তু এই ফুলটা দেখলেই বোঝা যাবে যে এটা কিসের গাছ, এটা অপরাজিতার গাছ। এই অপরাজিতার গাছটা হচ্ছে ডাবল ডাবল পেটালের অপরাজিতা গাছ। এবং এই অপরাজিতা গাছটা আমি ওপর থেকে একটি বীজ নিয়ে এসে বসিয়েছিলাম, সেটা আছে দেখুন কোথায়, এই যে। এবং এখানে আছে এইরকম আমার যে গ্রিল আছে, গ্রিলে এরকম কাঠ রেখে রেখে, আবার গ্রিলের ওপর প্লাস্টিকও পেতেছি যাতে জং না ধরে। তাও দেখুন এখানে আছে একটা বিরাট লঙ্কা গাছ, প্রচুর ফুল এসেছে। এই যে দেখুন প্রচুর ফুল এসেছে, আশা করব ভালো লঙ্কা হবে। এরপর আরেকটি লঙ্কা গাছ দেখাবো, এইটাও এটা শুকনো লঙ্কার যে বীজ আছে তাই আমি ফেলে দিয়েছিলাম। এখানে একটা গ্রো ব্যাগ ছিল, সেই গ্রো ব্যাগে। ব্যালকনিতে আমি মাঝে মাঝেই বলি আমার কিন্তু হাঁটার জায়গা নেই, সেই অবস্থা এখানে হয়েছে। দেখুন এখানে একটা বেগুনি রঙের টেকোমা আছে, বড্ড বড় হয়ে গেছে গাছটি। এবার আমি এটা মাটিতে বসিয়ে দেবো আমার বাগানে। আর এখানে এই দেখুন নয়নতারার, যেটা হাইব্রিড নয়নতারা, অনেকেই বলেন হাইব্রিড নয়নতারা, বর্ষাকালে যদি বৃষ্টিতে থাকে, আমার প্রচুর রং ছিল, বিভিন্ন ধরনের রং ছিল আমার এই নয়নতারার, সেগুলো সব নষ্ট হয়ে গেছে বর্ষাকালের জলে, তখন আমি বুঝতে পারিনি, আগের বছরের কথা বলছি। এবছর আমি সব এই ব্যালকনিতে রেখে দিয়েছি, কারণ আমার এখানে তো ছাদ আছে, আর এই ব্যালকনিতে রেখে দিয়েছি। এবং এখানেই দেখুন খুব সুন্দর গাছটা হচ্ছে এবং ফুলও দিচ্ছে। এই কালারটাই দেখুন এখানে ফুটেছে, এটারই থেকে বীজ বসিয়েছিলাম। একটি গাছ আমি এখানে রেখেছিলাম, তার থেকে। আমি সকালবেলা নিম পাতা খাই, প্রত্যেক দিন সকালবেলা নিম পাতা নইলে কারি পাতা খাই। এর জন্য কিন্তু আমার এই বারান্দাটা ব্যবহার করি। বারান্দায় একটি বড় নিম গাছ আছে একটি গ্রো ব্যাগে, এই যে গ্রো ব্যাগটাই আছে। আর কিছু জিনিস শেয়ার করি, একটু গাছ আমরা আদান প্রদান করি অনেক সময়। এক দাদা আমাকে এই গাছগুলো দিয়েছেন, এটা চন্দন তুলসী, এটা আর একটা তুলসী আছে, এটা পুদিনা। গাছটা নাড়ালেই একদম পুদিনার গন্ধে ভরপুর। এরপর দেখাবো আমার এই প্ল্যান্টটা। এই দেখুন, এটা বিরাট বড় হয়ে গেছে, এখানে বুঝতে পারছেন ঝুলে গেছে। এই যে একটি ছোট্ট বাটিতে রেখে দিয়েছি, প্লাস্টিকের বাটিতে, এইভাবেই রয়েছে। আর বিভিন্ন লঙ্কা গাছ আমি এখানে যেমন করি, যেমন ছাদে করি তেমনি এখানেও করি। আর ওই দিকে দেখুন টাইম ফুলের মতো যে ফুলগুলো হয়, পর্তুলাকা, ওই ফুলগুলো আছে, প্রচুর হয় আমার। আর একটা মজার ব্যাপার, পটল পেকে গেছিল বাজার থেকে আনার পর, সেই পটলের বীজ বসিয়ে আমি এই পটল গাছটা তৈরি করেছি, এখানেই রেখে দিয়েছি। এই যে দেখুন, দেখা যাচ্ছে না, এই যে দেখুন, এবার দেখুন এই। আর এই লঙ্কা গাছটা এক বছরের পুরনো, রেখে দিয়েছি এখানে। আর এখানে 3 রকমের লঙ্কা গাছ আছে, 4 রকমের লঙ্কা গাছ আছে। এইভাবে কিন্তু আমি বাগান করি। এখানেও দেখুন, এখানে বেলফুল গাছ আছে, কোনোটা কমতি নেই, ছাদেও যা আছে আমার এই ব্যালকনিতেও আছে প্রচুর লঙ্কা গাছ। এইখানে কিন্তু লঙ্কা গাছ আমি বীজ বসিয়েছিলাম, বেশ কিছু গাছ এখনো থেকে গেছে। এই লঙ্কা গাছগুলো আমার এক বন্ধু বীজ দিয়েছিল, সেখান থেকে চারা তৈরি করে এই লঙ্কা গাছটা আর এই লঙ্কা গাছটা করেছি। দেখুন, আর যে কথাটা আমি বলছিলাম, কারি পাতা এবং নিম পাতা আমি প্রত্যেক দিন প্রায় খাই অল্টারনেট করে। এই যে কারি পাতা গাছটা, কারি পাতা গাছও আমার রয়েছে। আর এখানে কিছু, এটা বোগেনভেলিয়া রয়েছে যেটা প্যাকেট করা। এখানে কিছু আমার আছে চন্দ্রমল্লিকার চারা করা। এখানে বালির ভেতরেও কিন্তু বেশ কিছু চারা আমি করতে শুরু করেছি। এখানে বোগেনভেলিয়া, চন্দ্রমল্লিকা বেশ কিছু চারা এখানে আছে।
এই বারান্দা বাগানটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করবেন। ম্যাক্সিমাম এখানে লঙ্কা গাছই আছে, আর কিছু নয়নতারা গাছ আমি ছাদ থেকে নিয়ে এসে এখানে রেখেছি। দেখুন এক একটা এক এক রকম কালার হয়েছে। আরও একটি গাছ আনবো, আমি উপরে রেখে এসেছি। সাদাটা তো সবসময় ফোটে। এবার চলুন আরও কিছু জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, এটা আমার ঘরে বক্স জানলা, দুটো জানলা আছে, অনেকগুলো জানলা আছে, তার ভেতর দুটো জানলা বক্স। এবং বক্স জানলায় কি কি আছে আমি দেখাবো। এখানে আমি বীজ তৈরি করি, লঙ্কার গাছ, এটা কুমড়োর গাছ, আচ্ছা এখানে লাউয়ের বীজও দেওয়া আছে। লঙ্কা গাছে বেশি আছে, তবে লাউয়ের বীজ বেশি দেওয়া আছে। এইটা আবার শশার দানা, এটা শশা হয়েছে। এইরকম ভাবে আমি চারা তৈরি করি। আমি প্রায় আপনাদের সঙ্গে শেয়ার করি না যে আমি ব্যালকনি কিংবা আমার বক্স জানলায় রেখে দিই। আর এইগুলো হচ্ছে লিখে রাখি কি কি লঙ্কার দানা, কি কি গাছ আমি বসিয়েছি। এটাই যেমন লাউ বসিয়েছি, কারণ বৃষ্টির ভেতর যে বালতিতে লাউটা বসিয়েছিলাম লাউয়ের গোড়া পচে নষ্ট হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আবার নতুন করে চারা বসিয়েছি, লাউয়ের চারা। আরেকটি বক্স জানলা এবার দেখাবো, সেখানে কি কি রয়েছে দেখুন। এই জানলায় রয়েছে ওই রকমই বেশ কিছু গাছ এবং একটি ব্রহ্মকমলের গাছ, এই যে উঠে গেছে ব্রহ্মকমল গাছটা। আর আমার নিচের গ্রাউন্ডে প্রচুর কলা গাছ, সেই কলা গাছের পাতাও কিন্তু আবার ঘরে চলে এসেছে, আমরা কেটে কেটে ফেলে দিই, আজকেও কেটে দেবো, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখানে আছে কিছু পাতাবাহারি গাছ, এগুলো আমি সব গিফট পেয়েছিলাম। এবং এর পেছনে একটা স্পাইডার প্ল্যান্ট আছে, আর সব চারা আছে। এটা লং বিনসের আবার নতুন করে চারা তৈরি করেছি, এটা লং বিনসের চারা। আর এখানে আছে এগুলো ক্যাপসিকামের চারা হচ্ছে। আবার এগুলো কিন্তু মাটি তৈরি করছি ঠিকঠাক করে, যে পাতা সার দিয়ে মাটি তৈরি করছি, এই মাটিতে এই গ্লাসে ভরে আবার কিন্তু বীজ বসাবো। এবং এটা এবার বসাবো শীতের বীজ, আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের কি কি বীজ এখন আপনারা বসাতে পারেন। এবার দেখাবো শশা। শশা তো আমার গাছ আছেই, তা সত্ত্বেও দেখুন আমি আবার শশার দানা বসিয়েছি। আমি বসাতেই থাকি, বারবার বসাতে থাকি। এই দিকে যে লঙ্কা গাছটা দেখছেন এটা সাদা লঙ্কার গাছ। আর এটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি। এই যে গাছটা দেখছেন এই গাছটা হচ্ছে বুলেট লঙ্কার গাছ। আর তার পেছনে আছে দুরকম করলা এবং উচ্ছের গাছ, আমি সেটাও দেখাচ্ছি, একটু দেখুন। এই দেখুন করলার, এটা করলার বীজ, এটা করলা নয়, এটা উচ্ছের বীজ বেরিয়ে গেছে। তা এটাই উচ্ছে আছে, আর ওইটাই আছে করলা, ওই কালোটায় আছে করলা। আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম না এই যে কালো টবগুলো, সেই কালো টবই এখানে রয়েছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে গাছ করি। কোনো জায়গাটা আমি ছাড়ি না। জানলার ওপর কি কি রয়েছে জানেন? দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন, এই একটা গাছ আমার সাধারণ জানলায় আছে, বিছানার পাশে যে জানলাটা সেটাই আছে। এই জানলাটা বক্স জানলা নয়, এটা রেখে দিয়েছি। আরও একটি গাছ দেখাবো। এই দেখুন অ্যাডেনিয়াম, এই গাছটিও আমাকে এক দাদা দিয়েছেন। এরকম অ্যাডেনিয়াম আমার কাছে অনেকগুলো আছে, দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করেছিলাম একবার। আর এখানে তো চন্দন তুলসী আছে, এগুলো না হাত দিয়ে এরকমভাবে নাড়ালে অপূর্ব গন্ধ বেরোয়। আর বিশেষ করে এই পুদিনা তুলসীটা দারুণ গন্ধ বেরোয়। দেখুন তো, গাছ এতই আমার সঙ্গী, আপনাদের বলি গাছ যে আমি কিভাবে গাছকে সঙ্গী করে ফেলেছি, বন্ধু করে ফেলেছি। আমার একাকিত্ব কাটানোর একটাই পথ গাছ। গাছ যেভাবে আমি বন্ধু করে ফেলেছি, হয়তো আপনারাও করেছেন, কিন্তু এইভাবে বন্ধুত্ব করেছেন কিনা আমি জানি না। প্রত্যেকটা গাছ দেখুন, কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ এবং সতেজ। আমার চ্যানেলের নাম হচ্ছে আমার ছোট্ট ছাদ বাগান। এবার ছাদ বাগানের জিনিস কিছু থাকবে না তা তো হয় না, তাই ছাদ বাগানে যে ভেন্ডি পেয়েছি আমি 4-5 দিনের ভেতর কতটা ভেন্ডি পেয়েছি সেটাই আমি আজকে শেয়ার করলাম। দেখুন কত ভেন্ডি পেয়েছি, 4 দিন কি 5 দিন হবে। এই 5 দিনের ভেন্ডি জমিয়ে আমার একটা বড় সবজি হয়ে যাবে।